এর আগে আমার ভাইরাকে একটা জাল কিনে দিছিলাম, তো আজকে আমার জন্য একটা খেও জাল, অনেকেই ঝাঁকি জাল বলে, অনেকেই খেও জাল বলে, তো আমার জন্য একটা খেও জাল নিতে আসছি। আসেন দেখি। আর এটা কিন্তু আপনারাও নিতে পারবেন, প্রবাস থেকে আপনারাও নিতে পারবেন, অনেকে এই জালগুলো পছন্দ করে। তো এই চাচার কাছে চলে আসছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে এর আগে আমার ভাইরার জন্য আমি জাল একটা নিয়ে গেছিলাম, তো ভাইরা বললো যে মানে এর আগে অনেক ভাইরাই আমার ভিডিও দেখেছে, প্রথম খেয়াতেই কিন্তু আমি অনেক মাছ উঠাইছি।
জি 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 জি, আমরা দেখছি ইনশাল্লাহ,
তো সেক্ষেত্রে আমি আজকে আর একটা জাল নেওয়ার জন্য আসলাম।
আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে দেখা যাচ্ছে যে এই খেয়াও জাল বা এই ঝাঁকি জালগুলো অনেকেই নিতে চায়।
জি জি জি,
আমাকে অনেক ভাইরা মেসেজ দিয়েছে, ভাই আমরাও ওই চাচার কাছ থেকে এই ঝাঁকি জাল বা এই খেয়াও জালগুলো নিতে চাই। তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা দিবেন।
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমার জন্য কোন জালটা রাখিছেন দেখি আজকে?
আপনাকে এই এই কট সুতার বড় মাছ ধরার জন্য আমি এইটা দিচ্ছি।
এইটা মানে
এটা আমার হাতে বানানো জালে এবং অত্যন্ত ভালো মানের জাল, সবচেয়ে ভালো মানের এটা।
আচ্ছা আচ্ছা, মানে সব থেকে ভালো মানের। এই দেখেন, এটা হচ্ছে কট সুতার, কট সুতার হাতে বোনানো, মানে একেবারে হাতে বোনানো।
হ্যাঁ, এটা কট সুতার জাল, হাতে বোনানো জাল এটা। হ্যাঁ, হাতে বোনানো জাল এটা।
তো
হ্যাঁ, এই যে সব মালি টালি একটা সব কিছু সিরিয়ালের মালি আছে।
এটা কি ই দিচ্ছেন নাই, কোনো গাপ টাপ দিয়ে আছে নাকি? নাকি
এটা এক সেট গাব দেওয়া আছে আর অরিজিনাল জালি এটা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জালে এটা।
হ্যাঁ, অরিজিনাল জালি এটা।
ও, তো অনেকেই আচ্ছা এই ঝাঁকি জাল, এই জালগুলো তো মনে হয় হাতে বোনানোগুলোই ভালো নাকি?
এটা খুব ভালো মানের জাল। হ্যাঁ, হাতে বোনানো এগুলো সবচেয়ে ভালো,
হ্যাঁ, হাতে বোনানোই ভালো। তো যারা যারা এই জালগুলো নেয় তারা তো জানে হাতে বোনানোগুলো ভালো না।
ব্যবহার করে হাতে বোনানোটাই ভালো।
আচ্ছা আচ্ছা, হাতে বোনানোগুলোই ভালো। যারা এই ব্যবহার করে ঝাঁকি জাল তারা হয়তো জানেন, মানে সেক্ষেত্রে বড় মাছ ধরা অনেক সুবিধা হবে।
অনেক বড় কাজ। হ্যাঁ হ্যাঁ, বড় মাছ ধরার
বারো
দশ কেজি ওজনের মাছ কোনো ব্যাপারই না,
জন্য।
দশ কেজি ওজনের মাছ তো।
হ্যাঁ হ্যাঁ, দশ কেজি মাছও ঢুকবে। এই যে বড় ঘোপ দেওয়া আছে যে পাঁচ কেজি, পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কয় কেজি আছে? পাঁচ কেজি কাঠি।
জি জি
অনেকেরই দেখা যাচ্ছে অনেক দাম দিয়ে কিনা লাগে।
জি জি জি
তো আপনি প্রবাস থেকে হোক যেখান থেকেই হোক লিগেল আপনি যে দামটা যে দামে বিক্রি করেন আপনি সেই দামে দিবেন তাদেরকে।
জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই।
এটা আমার রিকোয়েস্ট থাকবে, কারণ আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশে অনেক কষ্ট করে, সেক্ষেত্রে দেশ থেকে নিতে গেলে মানে তারা অনেক জায়গা দেখা যাচ্ছে অনেক প্রতারণার শিকার হয়।
জি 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 জি,
তো সেক্ষেত্রে আপনিও গ্রামের মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
Zero one seven one three একাত্তর উনত্রিশ তেরো, এই নাম্বারে ফোন দিলে আপনারা হাতে বানানো উন্নত মানের জাল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই নাম্বারে ফোন দিলেই পাবেন।
যে প্রকারে লাই সেই প্রকারে বানায় দেওয়া যাবে।
যে প্রকারে আমার সাতটা কারিগর দিয়ে আমি কাজ করি, জাল তৈরি করে করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক ওনার নাম
অর্ডার করলেই দেওয়া যাবে তাকে।
হুম,
অর্ডার করলে কিন্তু আপনারা দিতে পাবেন, আবার আপনারা ফোন দিলেও পাবেন, কারণ ওনার কাছে সবসময় রেডিমেড থাকে, বানানো সবসময় থাকেন।
ফোন দিলেও পাবেন। সব সময় আমার কাছে জাল তৈরি করা থাকে,
যেমন যেমন এই যে আজকে দেখেন হাটে কিন্তু অনেক জাল নিয়ে আসছে নিয়ে আসছে অনেক জাল নিয়ে আসছে, পিছনেও আছে দেখেন, পিছনেও আছে।
অনেক জাল আছে পিছনে, সবই আমার জাল, এগুলো সব জালি, সব জালি আছে।
তো আজকে চাচা এটা খোলেন, এটা এই জালটা খোলেন।
হুম,
তো আমি আজকে এই জালটা নেবো, যেহেতু রশি মশি লাগাই দিন একটু, হ্যাঁ
হ্যাঁ, লাগা দেবো না, লাগা দেবো না।
আস্তে আস্তে করেন যাতে না কাটে। হ্যাঁ, রশিগুলো লাগাই দিন।
এটা পাতলা, সাড়ে পাঁচ কেজি ওজন না?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি এটা ওজন। আর এটা কিন্তু অনেক মজবুত জাল।
হুম,
তো আপনার কাছে কেমন কত দামের মধ্যে জাল আছে, মানে কত টাকার মধ্যে আছে?
আমার কাছে পাঁচ হাজার টাকা দামের জালও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়া ঝাঁকি জাল
যে যত দামের নিবে তাক তত দামের বানায় দেবো আমি।
যদি ইচ্ছা করে দশ হাজার টাকা দামের জাল বানান তাও বানা দিতে পারবে।
দশ হাজার টাকা, বিশ হাজার টাকা দামের সব জালই আমি তৈরি
সব
মানে অর্ডারে সব কিছু
করে
জালই আছে।
হয়, জালের উপর নির্ভর করে,
অর্ডারে। হুম, অনেক রকম জাল আছে আমার কাছে, অনেক রকমের জাল আছে।
এখানে তো অনেক রকম খেয়া জালই আছে। এই দেখেন, তাতে আমাকে কয়েকটা জালের একটু প্রাইস বলবেন যে কেমন, আপনার আপনি যেটা বেচেন আর কি, এনে এনে কয়েকটা জালের প্রাইস বলবেন আপনি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
যেমন আপনি দেখেন এই জালটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এইটার পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এই একটা জালের দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা এটা।
জি, এই ভিতরে এইগুলোর দাম হচ্ছে পঁচিশশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, কম বেশি যেটা হোক হবে আর কি।
হ্যাঁ কম বেশ আছে, সেখানে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁচিশশো
জালের উপর নির্ভর।
আচ্ছা পঁচিশশো, জালের উপর নির্ভর।
জালের পর নির্ভর। তারপরে তারপরে
হ্যাঁ এই একটা জাল আছে বাইশশো টাকা দাম।
বাইশশো। হ্যাঁ,
হুম, এই একটা সাতাশশো টাকা দাম। বিভিন্ন রকমের জাল থাকে, বিভিন্ন রকমের দাম থাকে।
বিভিন্ন রকম। আর সবটি কোন ওগুলি কেমন দাম? ওগুলি কি একই দাম না কেমন কেমন দাম?
না, এইটার দাম হচ্ছে পাতলা জাল, একটু দাম কম আছে, এটা হচ্ছে দাম আঠারোশো টাকা।
আঠারোশো। আর ওইটা
আর এই জালটার দাম হবে দুই হাজার টাকা।
দুই হাজার।
জি, এইগুলা।
আচ্ছা আচ্ছা, যাক, মানে এইরকম ক্যাটাগরি সব আছে
হ্যাঁ এই কয়েকটা সাইজের। আর এর লাস্ট দাম হচ্ছে আপনার চার হাজার টাকা লাস্ট দাম এইটা।
লাস্ট। আচ্ছা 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 আচ্ছা,
আর উপরে পাঁচ হাজার, এর ভিতর আমরা বেচা কেনা করি।
বেচা কেনা করেন।
হুম,
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সব জালের কিন্তু দাম কিন্তু আমরা বলে দিছি, আর চাচার নাম্বারও থাকবে। আপনারা যখন ইচ্ছা আপনারা চাচার সঙ্গে যোগাযোগ করে যেখানেই থাকেন আপনারা যোগাযোগ করবেন,
নাম্বারটা নাম্বারটা আরেকবার বলে দেন,
আচ্ছা।
যোগাযোগ করবেন, চাচা আপনার বাসায় পৌঁছা দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ।
নাম্বারটা প্রয়োজন হলে।